আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে রয়েছ আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম তৃতীয় পত্র। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তার আগে একটি কথা বলতে চাই, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে পরবর্তী আপডেটগুলো তুমি পেয়ে যাবে সকলের আগে। তাহলে চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আজকে আমরা কবিভাগ থেকে মূলত ত্রিশটি প্রশ্ন দেখব। তো এর মাঝখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে, বা কমন পেয়ে যাবে। তো সম্পূর্ণ সাজেশনটি নিতে হলে তোমাকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তুমি সম্পূর্ণ সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে সামাজিক নীতি কি? তো উত্তর হলো সামাজিক নীতি হলো আইন, প্রশাসনিক নির্দেশনা এবং এজেন্সি ও বিধান দ্বারা প্রতিষ্ঠিত যেসব মূলনীতি ও কর্মপ্রণালী ও কর্মসম্পাদনের উপায়, সেগুলোকে মানুষের কল্যাণকে প্রভাবিত করে। দুই নম্বর রয়েছে সোশ্যাল পলিসি গ্রন্থের লেখককে। তো উত্তর হচ্ছে সোশ্যাল পলিসি গ্রন্থের লেখক হচ্ছে রিচার্ড এম টিটম্যাস। তিন নম্বর রয়েছে সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ কি? তো উত্তর হচ্ছে সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ হচ্ছে নীতির অনুভূত প্রয়োজন নির্ধারণ। চার নম্বর হচ্ছে এ মেমোরি অফ সেলফারিনো গ্রন্থের লেখককে। তো মূলত এই গ্রন্থের লেখক হচ্ছে হেনরি ডোনাল্ড। পাঁচ নম্বর রয়েছে উপানুষ্ঠানিক শিক্ষা কি? তো উত্তর হচ্ছে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার পরিপূরক ব্যবস্থাকে বলা হয় উপানুষ্ঠানিক শিক্ষা। ছয় নম্বর হচ্ছে বর্তমানে জাতীয় শিক্ষানীতি প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে কত বছর? তো উত্তর হচ্ছে বর্তমানে প্রাথমিক শিক্ষানীতি প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে আট বছর, যা প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তো তোমাদেরকে আরেকটি কথা না বলে নি যে তোমাদের কিন্তু এই সাজেশনগুলো সম্পূর্ণ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তো সে নিশ্চয়তা দিচ্ছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা হচ্ছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সাত নম্বর হচ্ছে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? তো উত্তর হচ্ছে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ দুই হাজার বারো সালে প্রণীত হয়। আট নম্বর হচ্ছে জাতীয় শিশু নীতি দুই হাজার এগারো অনুযায়ী শিশু কারা? তো উত্তর হচ্ছে আঠারো বছরের কম বয়সী বাংলাদেশের সকল ছেলেমেয়েদের জাতীয় শিশু নীতি দুই হাজার এগারো অনুযায়ী শিশু বলা হয়। নয় নম্বর হচ্ছে যুবনীতি অনুযায়ী যুবকারা? তো এটার উত্তর হচ্ছে যুবনীতি অনুযায়ী আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সকল নারী পুরুষদেরকে যুব বলে গণ্য করা হয়। দশ নম্বর হচ্ছে ইউএনডিপি এর পুনরূপ কি? তো এটার উত্তর হচ্ছে ইউনাইটেড নেশন। ফেসবুক গ্রুপ কোনটা? তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই। আমি আবার বলে দিচ্ছি B D study apps by Abdullah. তো এটা হচ্ছে আমাদের কিন্তু ফেসবুক গ্রুপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এগারো নম্বর হচ্ছে পরিকল্পনা কি? তো এটার উত্তর হচ্ছে পরিকল্পনা হচ্ছে কাজ করার পূর্বে চিন্তা এবং অনুমান অপেক্ষা তথ্যের আলোকে কাজ করার একটি বুদ্ধি বুদ্ধিভিত্তিক জাত পদ্ধতি বা সুশৃঙ্খল পথে কাজ করার একটি মানসিক প্রবণতা।
বারো নম্বর হচ্ছে সর্বপ্রথম কখন কোথায় আনুষ্ঠানিক উন্নয়ন পরিকল্পনা ধারণাটি উদ্ভব হয়? তো উত্তর হচ্ছে সর্বপ্রথম রাশিয়াতে ঊনবিংশ শতাব্দীতে আধুনিক উন্নয়ন পরিকল্পনা ধারণাটি উদ্ভূত হয়। তেরো নম্বর হচ্ছে সর্বপ্রথম কোন গ্রন্থে পরিকল্পনা ধারণা পাওয়া গেছে? তো এটার উত্তর হচ্ছে সর্বপ্রথম প্লেটোর রিপাবলিক গ্রন্থে পরিকল্পনা ধারণা পাওয়া গিয়েছে। তারপর চোদ্দ নম্বর হচ্ছে উন্নয়ন পরিকল্পনার উদ্ভাবক কোন দেশ? তো উত্তর হচ্ছে উন্নয়ন পরিকল্পনার উদ্ভাবক হিসেবে সোভিয়েত ইউনিয়ন। পনেরো নম্বর হচ্ছে পঞ্চম বার্ষিকী পরিকল্পনার সময়সীমা কি? তো এটার উত্তর হচ্ছে পঞ্চম বার্ষিকী পরিকল্পনার সময়সীমা হচ্ছে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত। ষোলো নম্বর হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল কত? তো এটার উত্তর হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল হচ্ছে দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত। তারপরে তোমার রয়েছে পিআরএসপি এর পুনরূপ কি? তো পিআরএসপি এর পুনরূপ হচ্ছে প্রভার্টি রিডাকশন স্ট্র্যাটেজি। যাই হোক, আঠারো নম্বর হচ্ছে শ্রম কল্যাণ কি? উত্তর হচ্ছে শ্রমিকের কল্যাণে গৃহীত পরিকল্পনাকে বলা হয় শ্রম কল্যাণ। তো উনিশ নম্বর হচ্ছে বাংলাদেশে গ্রামীণ সমাজ সেবা কর্মসূচি চালু করা হয় কবে? তো উত্তর হচ্ছে বাংলাদেশে গ্রামীণ সমাজ সেবা কর্মসূচি চালু হয় উনিশশো চুয়াত্তর সালে। বিশ নম্বর হচ্ছে হাসপাতাল সমাজ সেবা কার্যক্রম কত সালে চালু হয়? তো এটার উত্তর হচ্ছে হাসপাতাল সমাজ সেবা কার্যক্রম চালু হয় উনিশশো চুয়ান্ন সালে। তারপর হচ্ছে আমাদের একুশ নম্বর প্রশ্ন, সরকারি অনুদান কি? তো এটার উত্তর হচ্ছে সরকারি কোনো প্রতিষ্ঠান কর্তৃক অন্য কোনো দেশের অভ্যন্তরে বিভিন্ন সংস্থা যে আর্থিক সহায়তা প্রদান করে তাকে সরকারি অনুদান বলা হয়। তো এরপর হচ্ছে শিশু কল্যাণ কি? উত্তর হচ্ছে শিশুর কল্যাণ সাধনের জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করা হয় তাকে শিশু কল্যাণ বলা হয়। তো তেইশ নম্বর প্রশ্ন রয়েছে বিআরডিবি এর পুনরূপ কি? তো এটার উত্তর হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড। চব্বিশ নম্বর হচ্ছে ইউএনএইচসিআর এর পুনরূপ কি? তো এটার পুনরূপ হচ্ছে United Nation High Commission for Refugee. পঁচিশ নম্বর হচ্ছে বিআরএসসি এর পুনরূপ কি? তো এটার উত্তর পুনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিউনিটি। ছাব্বিশ নম্বর হচ্ছে কত সালে ব্র্যাক প্রতিষ্ঠিত হয়? তো এটার উত্তর হচ্ছে ব্র্যাক প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। সাতাশ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠিত এনজিও কোনটি? তো তোমরা সকলেই জানো হয়তো বা বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠিত এনজিও হচ্ছে ব্র্যাক। তো গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে উনিশশো তোমার হচ্ছে ছিয়াত্তর সালে। উনত্রিশ নম্বর হচ্ছে প্রবীণ হিতৈষী সংঘের প্রতিষ্ঠাতাকে? তো এটার মূলত এটা প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর আক্তার হামিদ। তো ত্রিশ নম্বর হচ্ছে প্রবীণ হিতৈষী কত সালে প্রতিষ্ঠিত হয়? তো প্রবীণ হিতৈষী প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে। তো এর মধ্যে দিয়ে আমাদের তিরিশটি বর্ষ শেষ হয়ে গেল। তো তোমরা যদি এর পরবর্তী প্রশ্নগুলো দেখতে চাও এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনটি তোমরা নিতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।